দিল্লি ও ঢাকার সম্পর্ক রাতারাতি কিভাবে বদলে গেল? এবং সর্বশেষ জানাবো, এখনও জামাই আদরে আছেন হাসিনার সহযোগী পনেরো সচিব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিল্লি ও ঢাকার সম্পর্ক রাতারাতি কিভাবে বদলে গেল? গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতার নাটকীয় পট পরিবর্তনের পর ভারতের সাথে বাংলাদেশের দ্বিপক্ষীয় সম্পর্কে যে ধরনের আমূল পরিবর্তন এসেছে তা এক কথায় অভাবিত। বাংলাদেশের পথে প্রান্তরে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা স্লোগানের ধ্বনি আর পাশাপাশি ভারত জুড়ে bangladesh বিরোধী প্রচারণা কিংবা কথিত বাংলাদেশিদের বিরুদ্ধে অভিযান দুটি দেশের মাঝে আচমকায় যেন অনতিক্রম্য একটা দূরত্ব তৈরি করে ফেলেছে। যে বাংলাদেশকে ভারত তাদের প্রতিবেশী বা সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র বলে দাবি করত, সে দেশে এখন ভারতের ভিসা কার্যক্রম প্রায় বন্ধ। বাংলাদেশকে দেয়া বিভিন্ন বাণিজ্য সুবিধাও একের পর এক বাতিল। সেই দেশে অবকাঠামো, জ্বালানি সহ বিভিন্ন খাতে ভারতের বহু প্রকল্পের কাজও অনির্দিষ্টকালের জন্য মুলতবি হয়ে আছে। দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনী বিডিআর ও বিএসএফ এর মধ্যে সংঘাত ও সংঘর্ষ পর্যন্ত ঘটছে হামেশাই। কখনো আবার তাতে যোগ দিচ্ছেন দুদিকের স্থানীয় গ্রামবাসীরাও। দুই দেশের মধ্যে সাংস্কৃতিক আদান প্রদানও একরকম স্তব্ধ। এমনকি পর্যটন বা চিকিৎসা সফরও এখন সাধারণের নাগালের বাইরে। বস্তুত ভারত এটাও পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে তারা ন্যূনতম প্রয়োজনের বাইরে পুরোদস্তুর কোনো এঙ্গেজমেন্টে যেতেও আগ্রহী নয়। যে কারণে গঙ্গা চুক্তির নবায়ন কিংবা অভিন্ন নদীর পানি ভাগাভাগির মতো গুরুত্বপূর্ণ আলোচনাও থমকে আছে। বস্তুত দুদেশের পর্যবেক্ষক ও বিশ্লেষকরা এটা মানেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর গত এক বছরে ভারতের সাথে তাদের সম্পর্ককে ঠিক বন্ধুত্বপূর্ণ বা স্বাভাবিক বলা চলে না কোনো মতেই। ওয়ার্কিং রিলেশনশিপ বা কাজ চালানোর মতো সম্পর্কটা হয়তো কোনো ক্রমে টিকে আছে, কিন্তু পারস্পরিক আস্থা বা ভরসার জায়গাটা যে হারিয়ে গেছে এটা বোঝার জন্য রাষ্ট্রবিজ্ঞানী হওয়ার কোনো দরকার নেই। আর সম্পর্কের এই অবনতির ক্ষেত্রে কূটনৈতিক, রাজনৈতিক বা অর্থনৈতিক সব ধরনের মাত্রা বা ডাইমেনশনই কিন্তু আছে। দিল্লির দিক থেকে এই ফ্যাক্টরগুলো ঠিক কিভাবে কাজ করেছে অথবা ঠিক কোন কোন দৃষ্টিকোণ দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে ভারতের সিদ্ধান্তকে প্রভাবিত করেছে, এই প্রতিবেদনে দেখার চেষ্টা করা হয়েছে সেটাই। সম্পর্কটা ছিল একজন মাত্র ব্যক্তির সাথে, যে দ্বিপাক্ষিক সম্পর্ককে মাত্র এক বছর আগেও দুই দেশের সরকার সোনালী অধ্যায় বলে বর্ণনা করত, সেটা এত দ্রুত কিভাবে মুখ থুবড়ে পড়ল দিল্লিতে এখনও কান পাতলেই তার নানা ব্যাখ্যা শোনা যায়। সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যাটা হলো, আসলে ভারতের এই তথাকথিত সুসম্পর্কটা ছিল একজন ব্যক্তি বা একটি দলের সাথে, পুরো দেশটার সাথে নয়। দিল্লিতে পররাষ্ট্রনীতির বিশেষজ্ঞ তথা ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির অধ্যাপক শ্রী রাধা দত্তর বলতে কোনো দ্বিধা নেই, শুধু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রিজম দিয়ে Bangladesh কে দেখেছিল ভারত, আর তার জন্যই দিল্লিকে আজ চরম মূল্য দিতে হচ্ছে। তার কথায় ভারতের একটা ঐতিহাসিক সম্পর্ক ছিল আওয়ামী লীগের সাথে এবং শেখ হাসিনার সাথে অফকোর্স। তারপরে উনি যখন দু হাজার নয়ের জানুয়ারিতে ইলেক্টেড হয়ে গেলেন, সেই যে কাজটা শুরু করেছিলেন ভারতের সাথে, সেটাও দেশের কোনো গভর্নমেন্টই এর আগে করতে পারেনি। তিনি আরও জানান, শেখ হাসিনা শুধু ভারতের সিকিউরিটি কনসার্নগুলো অ্যাড্রেস করেননি, ভারত যেভাবে ট্রেড বা কানেক্টিভিটি প্রজেক্টগুলো চেয়েছিল সেটাও তার মতো করে আগে কোনো সরকার করেনি। কিন্তু এই সুবিধা পেতে গিয়ে ভারত Bangladesh এর ভেতরে কি অন্তর্দ্বন্দ্ব তৈরি হচ্ছে কিংবা শেখ হাসিনার কার্যকলাপ নিয়ে জনরোষ সৃষ্টি হচ্ছে কিনা সেদিকে নজর দেওয়ার প্রয়োজন বোধ করেনি। মানে একদম একজনের সাথেই শুধু কাজ করছি, কিন্তু সে কি করছে সেটাকে ইন্টারনাল ম্যাটার বলে ইগনোর করে যাচ্ছি। আমরা শুধু দেখছি আমাদের সাথে তো সম্পর্ক ভালো আছে, বাকিটা আমাদের কিচ্ছু যায় আসে না। শ্রী রাধা দত্ত বলেন, কিন্তু এই পুরো জিনিসটার একটা ড্রাস্টিক ট্রান্সফরমেশন হলো ফিফথ আগস্টে। আর ঠিক তার আগে এটাও আমরা দেখেছি একটা চরম বিদ্বেষ তৈরি হচ্ছিল শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিরুদ্ধে, আর তাদের স্বাভাবিক মিত্র হিসেবে ভারতের বিরুদ্ধেও। এরপর যখন সেই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ভারতেই আশ্রয় ও আতিথেয়তা পেলেন, ভারতের বিরুদ্ধে ক্ষোভটা তাতে আরও বাড়ল। সেই জায়গা থেকেই Bangladesh এর যে একটা অদ্ভুত রাগ ভারতের ওপর তৈরি হয়েছিল, আজকের দ্বিপাক্ষিক সম্পর্কে ঠিক সেটারই প্রতিফলন ঘটেছে বলে মনে করেন আন্তর্জাতিক সম্পর্কের এই বিশেষজ্ঞ মহল। এত বিনিয়োগ, এত স্টেক, তবুও কেন অস্বস্তি? কিন্তু যে Bangladesh এ ভারতের গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক স্বার্থ জড়িয়ে এবং সেখানে বিভিন্ন সেক্টরে ভারতের যে বিপুল বিনিয়োগ, সেখানে তো অন্তত এইসব সামরিক বা অর্থনৈতিক কারণেও দিল্লির পক্ষ থেকে একটা মসৃণ সম্পর্ক বজায় রাখা উচিত ছিল। ভারতের অর্থনীতিবিদ ও আঞ্চলিক কানেক্টিভিটির বিশেষজ্ঞ ডক্টর প্রবীর দে মনে করেন, ভারত যে Bangladesh এ তাদের এই ইন্টারেস্টগুলো খরচের খাতায় ফেলে দিয়েছে তা নয়, তবে গোটা বিষয়টাকে একটা পজ বা সাময়িক বিরতির মোডে রাখা হয়েছে। দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক আরআইএস এর এই অধ্যাপক বিবিসিকে বলছিলেন, না, সম্পর্কটা বিগড়ে যায়নি, আমি সেটা বলবো না, সম্পর্কটা আছে, কিন্তু ব্যাপারটা এরকম যে দুটি বন্ধুর মধ্যে এখন কিছুদিন কথাবার্তা হচ্ছে না, অন্যভাবে বললে সম্পর্ক রয়েছে, কিন্তু আমরা ঠিক করেছি যে এখন কিছুদিন অন্যভাবে থাকা যাক। আমরা এখন ওয়েট করে আছি, বিশেষ করে ইন্ডিয়ার দিক থেকে, যে Bangladesh কখন ফার্স্ট মুভটা করবে। তিনি আরও জানাচ্ছেন, এই ফার্স্ট মুভ বা সম্পর্কটা আবার স্বাভাবিক করতে কোনো এক পক্ষের দিক থেকে ইঙ্গিত, সেটা বোধ হয় Bangladesh এর নির্বাচনের স্পষ্ট দিনক্ষণ ঘোষণা হলে বা একটি নির্বাচিত সরকার ক্ষমতায় আসার পরে হবে বলে ভারতের ধারণা।
আসলে bangladesh ও ভারত দুজন দুজনকে নিয়ে থাকতেই চায়, সেটাই স্বাভাবিক, কারণ নেইবার আমরা, প্রতিবেশীকে তো আর পাল্টানো যায় না। প্রবীর দে বলেন, কিন্তু এবারে যেটা হয়েছে একটা অদ্ভুত দৃশ্যপট তৈরি হয়েছে। দুটি দেশের মধ্যে যে রিলেশনটা একাত্তর বা তারও আগে থেকে তৈরি হয়েছিল, যেটা সরকার পরিবর্তন হলেও ভেঙে যায়নি, এবারে সেখানে আঘাতটা লাগানো হচ্ছে, কোড়ালটা ওখানে মারা হয়েছে আর কি। তার কথা স্পষ্ট ইঙ্গিত ছিল bangladesh এর বর্তমান সরকার যেভাবে পাকিস্তানের সাথে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে এবং বিভিন্ন কৌশলগত বা সামরিক ক্ষেত্রেও পাকিস্তানের সাথে সহযোগিতার পথে এগোচ্ছে, ভারতের পক্ষে সেটা মেনে নেওয়া সম্ভব নয়। ভারতের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে যে কয়টা রেড লাইন আছে, পাকিস্তান অবশ্যই তার একটা, আর সেই অস্বস্তিকর সীমানাটা অতিক্রম করা হয়েছে বলেই ঢাকার সাথে এই মুহূর্তে দিল্লির সহজ সম্পর্ক নয়, এমনটা মনে করছেন দিল্লিতে অনেক বিশ্লেষক। ছায়া ফেলছে রাজনৈতিক যে কারণ সম্পর্কের অবনতির ক্ষেত্রে ভারতের শাসক দল বিজেপি আবার যে রাজনৈতিক ব্যাখ্যাটা দিচ্ছে তা হলো, bangladesh এর অন্তর্বর্তী সরকার ভারতীয় মিডিয়ার খবরকে যতই ফেক news বা অতিরঞ্জন বলে উড়িয়ে দিন, সেখানে হিন্দুরা নির্যাতিত হচ্ছেন। ভারতে অনেক বিশ্লেষকই মনে করছেন পাশের মুসলিম প্রধান দেশে হিন্দু নির্যাতনের ঘটনাকে ভারতের ক্ষমতাসীন দল খুব সুকৌশলে রাজনৈতিকভাবে ব্যবহার করছে এবং সেখানে সম্পর্কটা এখন স্বাভাবিক করার তাগিদ অন্তত ভারতের দিক থেকে থাকার কথা নয়। তার উপর আর মাত্র আট থেকে দশ মাসের মধ্যে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, যে রাজ্যে ক্ষমতা দখলের জন্য বিজেপি বহুদিন ধরেই মরিয়া। ভারতের অভ্যন্তরে আসন্ন এই নির্বাচনের বাস্তবতাও সম্ভবত ভারতের শাসক দলের বৈদেশিক নীতিকে প্রভাবিত করছে। সম্পর্ক কি আবার ঘুরে দাঁড়ানো সম্ভব? দিল্লিতে অনেকে আবার বিশ্বাস করেন দ্বিপাক্ষিক সম্পর্ক এখান থেকেও আবার ঘুরে দাঁড়াতে পারে, যদি আবার দুই দেশ অপরের বিশেষ প্রয়োজনটাকে যথাযথ গুরুত্ব দেয়। যেমন ভারতের বেশি দরকার নিরাপত্তার নিশ্চয়তা, bangladesh এর চাই পানি। উভয় দেশ যদি পরস্পরের এই অগ্রাধিকারটা উপলব্ধি করতে পারে তাহলে সম্পর্কে অগ্রগতি হওয়া সম্ভব বলেই অনেকে মনে করছেন। পররাষ্ট্রনীতির বিশেষজ্ঞ অধ্যাপক শ্রী রাধা দত্তর কথায়, আমরা সব জায়গাতেই দেখি সোশ্যাল মিডিয়াতে বা অন্য কোথাও অসম্ভব একটা অ্যান্টি ইন্ডিয়া রেটরিক চলে। এটা তো নিশ্চয়ই সেখানে ইউথরাই করে, কারণ ওদের একটা খুব বিতৃষ্ণা দাঁড়িয়ে আছে অ্যাবাউট ইন্ডিয়া। তো সেই জায়গাটা আমাদের পক্ষে বোধহয় একদম নর্মাল করা কঠিন, কিন্তু বোধহয় অসম্ভব নয়। তার যুক্তি হলো, bangladesh এর কাছে যেহেতু সবচেয়ে স্পর্শকাতর ইস্যু পানি, সেখানে নদীর সম্পদের ন্যায্য হিস্সা নিশ্চিত করতে পারলেই সম্পর্কে ম্যাজিক ঘটানো সম্ভব। যেমন ধরুন তাদের কিছু কিছু কনসার্ন আছে, আমি যেটা বিশ্বাস করি, যেমন ওয়াটার, ওটাতে কেন ইন্ডিয়া প্রোগ্রেস করেনি, কেন ওটা নিয়ে বলতে রাজি হয়নি, সেই জায়গাগুলো যদি একটু দেখা যেত তাহলে আমার মনে হয় ওদের কাছেও কিছু ইতিবাচক বার্তা পাঠাতে পারতাম।
এটা তো সত্যি আমাদের সিকিউরিটি আমাদের কাছে প্রায়োরিটি, কিন্তু ওদের কাছে তো পানির ভাগাভাগি বা ওয়াটার শেয়ারিংটা প্রায়োরিটি, সেটাতে আমরা একদমই কিছু করিনি। আর যখন চায়না একটা প্রপোজাল দিল তিস্তার ম্যানেজমেন্টের, তাতে রেগে গিয়ে বললাম না না ওটা আমরা করব, কিন্তু আমরা কি এগিয়েছিলাম? তাও তো করিনি না। বেশ হতাশার সুরেই বলেন শ্রী রাধা দত্ত। অর্থনৈতিক স্বার্থই কি রূপালীর রেখা? একটি জটিল বিতর্কে আর একটা মতবাদ হলো অর্থনৈতিক স্বার্থ এবং বাণিজ্যিক বাস্তবতাই দুই প্রতিবেশীকে আবার কাছাকাছি আনতে পারে, যেটা অন্য আর কোনো ফ্যাক্টর সেভাবে পারবে না। আগামী বছর bangladesh স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের কাতারে উন্নীত হচ্ছে, কিন্তু এই প্রমোশনের সাথে সাথে এই কোটা সহ বেশ কিছু পুরনো বাণিজ্য সুবিধা বাতিল হতে যাচ্ছে। অবধারিতভাবে আসতে চলেছে নতুন বেশ কিছু চ্যালেঞ্জ। ভারতে কোনো কোনো বিশেষজ্ঞের বক্তব্য, এই সময় bangladesh এর সবচেয়ে বেশি দরকার ভারতকে। অর্থনীতিবিদ প্রবীরদের কথায় সামনের বছর মানে দু হাজার ছাব্বিশে bangladesh এলিভেট করছে ডেভেলপিং কান্ট্রি হিসেবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।